পাঞ্জাবি শব্দ শিখ এর অর্থ কী? অপশান এ শিষ্য, অপশান বি বন্ধু, অপশান সি শিক্ষা, অপশান ডি গুরু। সঠিক উত্তরটি হলো অপশান এ শিষ্য। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মুদ্রায় দশ হাজার পয়সা মানে কত টাকা? অপশান এ পাঁচশো টাকা, অপশান বি হাজার টাকা, অপশান সি একশো টাকা, অপশান ডি দশ টাকা। সঠিক উত্তরটি হলো অপশান সি একশো টাকা। পরবর্তী প্রশ্ন, এদের মধ্যে কোন মন্দির প্রতি বছর অম্বুবাচী মেলার জন্য বিখ্যাত? অপশান এ হিড়িম্বা মন্দির, অপশান বি কামাখ্যা মন্দির, অপশান সি মীনাক্ষী মন্দির, অপশান ডি বিমলা মন্দির। সঠিক উত্তরটি হলো অপশান বি কামাখ্যা মন্দির। পরবর্তী প্রশ্ন, চাঁদে মানুষকে ফিরিয়ে আনার লক্ষ্যে পরিচালিত অভিযানের নাম কি? সঠিক উত্তরটি হলো আর্টেমিস প্রোগ্রাম। এই প্রশ্নের উত্তরটি কারা কারা আগে থেকে জানতে কমেন্ট করো। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর প্রথম হিন্দু মন্দির কোনটি? অপশান এ পদ্মনাভস্বামী মন্দির, অপশান বি জগন্নাথ মন্দির, অপশান সি মুন্ডেশ্বরী দেবী মন্দির, অপশান ডি সূর্য মন্দির। সঠিক উত্তরটি হলো অপশান সি মুন্ডেশ্বরী দেবী মন্দির।